এইখানে হচ্ছে বুটের ডালগুলোকে আমি ভালোভাবে ভিজিয়ে নিয়েছিলাম, এই যে পানিতে ভিজিয়ে রাখছিলাম অনেকক্ষণ ধরে। এখন হচ্ছে এগুলোকে আমি সিদ্ধ করব প্রেসার কুকারে দিয়ে। দেন পরিষ্কারও করে নিয়েছিলাম। দেন এগুলো প্রেসার কুকারে ঢালবো, পানিগুলো ছেঁকে সবগুলো হচ্ছে প্রেসার কুকারে ঢালবো। এই তো পানিগুলোকে ছেঁকে এখন হচ্ছে সবগুলো ঢাইলা নিতেছে। এখানে হচ্ছে পুরো আস্ত 1 লিটার দুধ হচ্ছে আমি এই বুটের ডালে দিয়ে দেব সিদ্ধ করার জন্য। ডাইরেক্ট দুধটা দিলে কি হয় ভালো, পানি দেওয়ার চেয়ে দুধ দেওয়া ভালো। সাথে হচ্ছে গিয়ে আমি লবণ দিয়ে দেব পরিমাণ মতো। আহামরি বেশি লবণ দেওয়া যাবে না, যেহেতু এটা হালুয়া হবে। এটা হচ্ছে এখন আমি সিদ্ধ করে নিয়েছি প্রপারলিভাবে, আর একটা ক্রিমি একটা টেক্সচার আসছে। দুধগুলো একদম বুটের সাথে মিশে গেছে এইভাবে, দেখতেই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। আর এখন এটাকে ঠান্ডা করে দেন হচ্ছে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটা দিয়ে বেটেও নিতে পারেন, যার যেভাবে সুবিধা সেভাবে। এটা দেখতেও অনেক সুন্দর লাগতেছে। এখানে কিন্তু এখন আমি কোনো চিনি অ্যাড করে নাই, চিনি অ্যাড করলে আসলে সিদ্ধ হতে দেরি হয়। এই তো গরম, এটাকে হচ্ছে এখন ঠান্ডা করে নিব। এখানে হচ্ছে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার পর এখন হচ্ছে দিব হচ্ছে এই যে বুটের ডালগুলা, মানে বুটগুলা হচ্ছে আমি বেটে নিছি। এখন হচ্ছে বুটগুলা হচ্ছে বাটছিলাম, এখন হচ্ছে এগুলো হচ্ছে ঘিয়ের মধ্যে দিয়ে দিব। সবগুলা হচ্ছে ঘিয়ের মধ্যে দিয়ে দিব। যেহেতু আগেই আমি মশলা দিয়ে রাখছি, এর জন্য এক্সট্রা করে আর ঘিয়ের মধ্যে মশলা দিব না, তাহলে অতিরিক্ত মশলা হয়ে যাবে। এটা হচ্ছে অরিজিনাল গুড়, যেটা ওইটা দিয়ে দিব, আর সাথে চিনিও দিব, যেহেতু আমরা একটু চিনি বেশি পছন্দ করি এর জন্য। আগে গুড়টাকে নেড়ে ছেড়ে এটার সাথে মেল্ট করে নিব, যেহেতু অরিজিনাল গুড় সেহেতু তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এখানে হচ্ছে আমি চিনিও দিয়ে দিব।
বেশ ভালো মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি বেশি খাই, এর জন্য হচ্ছে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। ফার্স্টে 2 কাপ দিয়ে দিলাম, দেন আরও দিব যখন চিনিটা আগে টেস্ট করে নিব যে কেমন হয়েছে। দেন ফার্স্ট টাইম বানাইতেছি হালুয়া, বুটের ডালের হালুয়া। চিনিটা দেওয়ার পরে একটু পানি পানি টেক্সচার আসবে। দেন হচ্ছে এটা হচ্ছে গুঁড়া দুধ, অনেকগুলা গুঁড়া দুধ হচ্ছে আমি দিব। সো একটু একটু করে নাড়বো আর হচ্ছে গুঁড়া দুধটা ছিটায় দিব যাতে টেস্টি হয় আর খেতেও মজা হয়। সো এই যে নাড়লাম, দেন আবার দিব, অনেকগুলা গুঁড়া দুধ দিব। যত বেশি গুঁড়া দুধ দিব অত বেশি ইয়াম্মি হবে। এর আগে তো আমি বুটটাকে ভালোভাবে দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কোনো পানি টানি এক্সট্রা পানি কিচ্ছু দেইনি। দেন হচ্ছে এটাকে এই যে নেড়ে চেড়ে এইভাবে আরও কতটুকু গুঁড়া দুধ দিয়ে দিব। পুরা কাপ ভর্তি দুধ আমি দিছি এখানে। এখন এটাকে হচ্ছে ভালোভাবে নাড়বো, যত বেশি নাড়বো অত বেশি মজা হবে। আর এটার হচ্ছে মেইন যেটা, এটা হচ্ছে নাড়াচাড়া। এখন হচ্ছে মেইন কাজ যেটা, এটা হচ্ছে নাড়াচাড়া করতে হবে একদম পানি, যে চিনির এক্সট্রা পানিগুলো ওগুলো শুকায় ফেলতে হবে, একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। এর জন্য একটু পর পর নাড়াচাড়া করতে হবে। আর অল্প আছে এটা হচ্ছে মেক করতে হবে। এটা কষ্টসাধ্য হলেও অনেক বেশি ইয়ামি হয় খেতে। আর রোজার সময় আসলে হালুয়া না বানাইলে মনে হয় না যে শবে বরাত, শবে বরাত। শবে বরাতে হচ্ছে হালুয়াটাই মানে একটা ট্রেডিশনাল টাইপের হয়ে গেছে যে হালুয়া মেক করা, চালের রুটি বানানো। বাঙালিরা তো এসবই করে, ছোট থেকে দেখে আসছি। সো আজকে আমি ফার্স্ট টাইম হচ্ছে এটা বানাইতেছি। এটা হচ্ছে ঘি দিয়ে মাঝে মধ্যে হচ্ছে নাড়াচাড়া করতে হবে, একটু একটু করে ঘি দিতে হবে, নাহলে কিন্তু ড্রাই হয়ে যাবে জিনিসটা আর লেগে যেতে পারে। এর জন্য হচ্ছে একটু ঘি দিতে হবে। আবার আমি একটু ফুড কালার দিয়ে নিচ্ছি, এটাতে কালারটা দেখতে সুন্দর আসবে, এর জন্য হালকা একটু ফুড কালার দিয়ে নিচ্ছি।
এটাকে কিন্তু ভালোভাবে মিক্সড করতে হবে কালারটা, তাহলে সুন্দর দেখা যাবে। এখানে হচ্ছে ভালোভাবে ফুড কালারটা দিয়ে নিলাম। আমি হচ্ছে অরেঞ্জ কালারটা দিছি। দেন লাস্টের দিক দিয়ে আরও একটু ঘি অ্যাড করে দিচ্ছি যাতে আর একটু টেস্টি হয়। আমি কিন্তু অনেকবার ঘি অ্যাড করছি। দেন এটাকে হচ্ছে মিক্সড করে নেব, তাহলে স্মেলটা ভালো আসবে। আর আমার হালুয়াটা একদম স্টিকি স্টিকি হয়ে গেছে, সম্পূর্ণ পানি শুকাই গেছে। দেন এখন এটা নির্দিষ্ট পাত্রে ঢেলে দিব। এই হচ্ছে আমার বুটের হালুয়া, এরকম একদম পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। জাস্ট সি, একটা লেয়ার পিস অনেক জোস, স্মুথভাবে উঠা যেতেছে। আর এই তো খুবই পারফেক্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চালের রুটি আর হচ্ছে বুটের হালুয়া আমার স্পেশাল যেটা, এটা। আর এটা হচ্ছে গরুর মাংস।